সৌদি আরবের ভিসা সম্পর্কে বিশাল একটি আপডেট এসেছে। ভিসা রয়েছে সেটা সৌদি গভর্নমেন্ট বন্ধ করে দিল। অনেকেই সৌদি গভর্নমেন্টের কাছে কমপ্লেন করেছে। বিশাল একটা পরিবর্তন নিয়ে আসা হয়েছে। অনেক রকম বিশৃঙ্খলার সৃষ্টি হতে পারে হজের ভিতরে। সেখানে ভিসার কোনো দিন লেখা থাকবে না যে আপনি নব্বই দিনের ভিসা পাচ্ছেন না তিরিশ দিনের না তিনশো পঁয়ষট্টি দিনের, তাহলে ভিসা কয় দিনের পাবো এটা আমরা কিভাবে বুঝবো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। সৌদি আরবের ভিসা সম্পর্কে বিশাল একটি আপডেট এসেছে, খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি, দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আমরা প্রত্যেকেই জানি যে এখন হচ্ছে রমজান মাস, আর এই রমজান মাসে আমরা কিন্তু আমাদের ফ্যামিলিকে নিয়ে আসার জন্য চেষ্টা করতেছি একসাথে রমজান পালন করা এবং ঈদ পালন করার জন্য। কিন্তু আমরা প্রত্যেকেই জানি যে ফেব্রুয়ারি মাসে হঠাৎ করে যে মাল্টিপল ভিজিট ভিসা রয়েছে সেটা সৌদি গভর্নমেন্ট বন্ধ করে দিল। অর্থাৎ আমরা যে ওয়েবসাইট থেকে তিনশো পঁয়ষট্টি দিনের মাল্টিপল ভিজিট ভিসার জন্য আবেদন করি সেই অপশনটিকে তুলে নেওয়া হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে বাংলাদেশ সৌদি এম্বাসির যে তাসির সেন্টার রয়েছে সেখান থেকেও কিন্তু আমরা যে ভিসার জন্য ফিঙ্গার দেওয়ার জন্য আবেদন করি সেই আবেদনের জায়গা থেকেও কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনের অপশনটিকে তুলে নেওয়া হয়। তিনশো পঁয়ষট্টি দিনের মাল্টিপল ভিজিট ভিসা অপশন তুলে নেওয়ার কারণে যেহেতু আর কেউই ভিসার জন্য তেমন করে তলব দিচ্ছে না, চেম্বার অফ কমার্স করতেছে না, যার কারণে ফেব্রুয়ারির মাস বরাবর আবার সৌদি আরবের যে ওয়েবসাইট রয়েছে ভিসার সেখানে কিন্তু মাল্টিপল অপশনটি আবার ওপেন করে দেওয়া হয়। আর যখনই মাল্টিপল অপশনটি চলে আসে তখন কিন্তু সবাই হুমড়ি খেয়ে পড়ে ফ্যামিলি ভিজিট ভিসা তিনশো পঁয়ষট্টি দিনের ভিসার জন্য তলব দেওয়ার জন্য। অনেকেই তলব দিয়েছে, ভিসা তুলেছে, কিন্তু বাংলাদেশে যখন ভিসার জন্য স্ট্যাম্পিং করতে গেছে, ভিসাটা যখন অনলাইন করতে গেছে, ফিঙ্গার দিতে গেছে, প্রসেসিং করতে গেছে, তখন কিন্তু দেখতে পাওয়া গেছে এখন পর্যন্ত কেউই তিনশো পঁয়ষট্টি দিনের ভিসার জন্য আবেদন করতেও পারেনি, ফিঙ্গার দিতেও পারেনি, তারা কিন্তু ভিসাও পায়নি। আর এই প্রবলেমটা নিয়েই কিন্তু বাংলাদেশ থেকে অনেকেই সৌদি গভর্নমেন্টের কাছে কমপ্লেন করেছে। আর এই কমপ্লেন করার কারণেই কিন্তু আমরা বর্তমানে দেখতে পাচ্ছি সৌদি আরব থেকে আপনি যে ভিসার জন্য আবেদন করবেন সেই আবেদন সেক্টরে বিশাল একটা পরিবর্তন নিয়ে আসা হয়েছে। তবে আমরা আশা করতেছি এটা শুধুমাত্র কুরবানি ঈদ অর্থাৎ বড় হজ পর্যন্তই এটা থাকবে এবং বড় হজের পরে আবার কিন্তু নতুন আপডেট চলে আসবে। কারণ সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় চাচ্ছে না যে এই বড় হজের আগে জিয়ারা ভিসায় প্রবাসীরা প্রবেশ করে অনেক রকম বিশৃঙ্খলার সৃষ্টি হতে পারে হজের ভিতরে, যার কারণেই কিন্তু এই আপডেটগুলো তৈরি করা হচ্ছে। আমি আপনাদেরকে স্ক্রিনে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। দেখেন, আমি স্ক্রিনে যখন আজকে ভিসার জন্য একটা আবেদন করতে গেলাম, আপনারা স্ক্রিনে খেয়াল করে দেখেন, এখানে বাংলাদেশ দিয়ে দিচ্ছি। বাংলাদেশটা দেওয়ার সঙ্গে সঙ্গে এই যে নিচে দেখেন একটা রেড লাইন পপ আপ কিন্তু চলে আসতেছে এবং এখানে দেখেন কামিং প্লেস, এখান থেকে যদি আমরা ঢাকা সিলেক্ট করে দিই, ঢাকা সিলেক্ট করে দেওয়ার পর আরো কিন্তু অপশন এখানে চলে আসার কথা, কিন্তু সেই অপশনগুলো কিন্তু এখানে আসতেছে না এবং এখানে নতুন করে একটা পপ আপ ওপেন হচ্ছে, অর্থাৎ একটা রেড লাইন ওপেন হয়ে যাচ্ছে। এখানে বলা হচ্ছে the validity of the visa, অর্থাৎ ভিসার যে মেয়াদ রয়েছে এবং the number, ভিসার নাম্বার অফ এন্ট্রি, অর্থাৎ প্রবেশের যে নাম্বার রয়েছে, and the duration of stay, এবং আপনি সৌদি আরবে কতদিন স্টে করতে পারবেন, অর্থাৎ আপনার ভিসার মেয়াদ, ভিসা কতদিনের পাবেন, কতদিন স্টে করতে পারবেন, এটা এখন থেকে আমরা এখানে দেখতে পাবো না। অর্থাৎ আমরা যে সিঙ্গেলের জন্য সিঙ্গেল অপশন সিলেক্ট করে নব্বই দিন সিলেক্ট করতাম, অথবা আমরা মাল্টিপলের জন্য যে মাল্টিপল সিলেক্ট করে তিনশো পঁয়ষট্টি দিন সিলেক্ট করতাম, এখন থেকে যারা এই সৌদি আরবের ভিসার সাইট থেকে ভিসার জন্য আবেদন করবে তারা কিন্তু এটা পাবে না। তাহলে ভিসা কয় দিনের পাবো এটা আমরা কিভাবে বুঝবো? অর্থাৎ সৌদি এম্বাসি আমাদেরকে বলতেছে আমরা যে ভিসার জন্য তলব দিচ্ছি, ভিসাটা চেম্বার অফ কমার্স করতেছি, সেখানে ভিসার কোনো দিন লেখা থাকবে না যে আপনি নব্বই দিনের ভিসা পাচ্ছেন না তিরিশ দিনের না তিনশো পঁয়ষট্টি দিনের, এটাকে সিঙ্গেল নাকি মাল্টিপল, এটা আমরা যে তলব দিচ্ছি এবং চেম্বার অফ কমার্স করতেছি সেখানে কিন্তু আমরা এটা দেখতে পাবো না। তখনই আমরা ভিসাটা কতদিনের পাবো সেটা আমরা বুঝতে পারবো যখন আমরা তাসির সেন্টারে ফিঙ্গার দেওয়ার পর বাংলাদেশ সৌদি এম্বাসি যখন আমাদের ভিসা দিয়ে দিবে, তখনই আমরা দেখতে পাবো যে ভিসাটা সিঙ্গেল এসেছে নাকি মাল্টিপল এসেছে, সেটা নব্বই দিনের, তিরিশ দিনের নাকি এক বছরের, এটা তখনই শুধুমাত্র আমরা দেখতে পাবো। এটা কিন্তু খুবই বড় রকম একটা ব্যাড নিউজ, কারণ আপনি ভিসার জন্য তলব দিচ্ছেন, চেম্বার অফ কমার্স করতেছেন, অনেক সময় আপনার কফিলের চেম্বার অফ কমার্স নেই, আপনি অনেক হাজার হাজার রিয়াল খরচ করে আপনি আপনার ভিসাটা উত্তোলন করলেন। এখন বাংলাদেশ থেকে যখন ভিসাটা লাগাতে গেলেন, ভিসা লাগার পর আপনি দেখতে পাচ্ছেন আপনাকে ভিসা দিচ্ছে মাত্র দুই মাসের অথবা এক মাসের, তাহলে কিন্তু এটা খুবই দুঃখজনক। আবার এমনও হতে পারে আপনি মাল্টিপল ভিসার জন্য অ্যাপ্লাই করতেছেন বা মাল্টিপল ভিসা প্রত্যাশা করতেছেন, কিন্তু আপনাকে বাংলাদেশ সৌদি এম্বাসি আপনাকে সিঙ্গেল ভিসা দিয়ে দিল। আপনি চিন্তা করতেছেন যে আপনি তিনশো পঁয়ষট্টি দিনের ভিসা পাবেন, কিন্তু আপনাকে সৌদি এম্বাসি মাত্র নব্বই দিনের ভিসা দিয়ে দিল। তাহলে এটা খুবই একটা বড় রকম ব্যাড নিউজ, কারণ যেহেতু আমরা এখানে অপশন সিলেক্ট করতে পারতেছি না যে ভিসাটা মাল্টিপল নাকি সিঙ্গেল, যেহেতু আমাদেরকে বাংলাদেশ সৌদি এম্বাসি ভিসা আমাদের হয়ে যাওয়ার পর আমরা ভিসাটা দেখতে পাবো যে কতদিনের ভিসা পেয়েছি। আমরা কিন্তু তলবের সময় কোন ধরনের ভিসার জন্য তলব দিচ্ছি বা কোন ধরনের ভিসা পাবো এটা কিন্তু কেউই জানতে পারবো না। তাই এই বর্তমান সময়ে এবং হজের আগে আপনাদের কাছে আমি একটা কথাই বলতে চাই, যারা ফ্যামিলিকে নিয়ে আসতে চাচ্ছেন তারা কুরবানি ঈদের পরে অর্থাৎ হজের পরে ট্রাই করুন, যখন এগুলো সফটওয়্যার সব আপডেট হয়ে যাবে, সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় নতুন কোনো নিয়ম আনবে, তখন আপনারা আবেদন করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ তিনশো পঁয়ষট্টি দিনের ভিসাতে আপনাদের ফ্যামিলিকে লং টাইম আপনাদের সঙ্গে রাখতে পারবেন।
কিন্তু এখন যদি আপনারা তাড়াহুড়ো করে কোনো ডিসিশন নেন তাহলে হয়তোবা আপনারা সর্বোচ্চ এক মাসের ভিসাতে আপনার ফ্যামিলিকে আনতে পারবেন। তাই ভিডিওটিকে দয়া করে শেয়ার করে দিবেন, খুবই ইনফরমেটিভ। অনেকেই কিন্তু বিপদের হাত থেকে বেঁচে যাবে আজকের ভিডিওটি যদি সম্পূর্ণ তারা মনোযোগ সহকারে দেখে। তাই দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।